كتاب أنزلناه إليك لتخرج الناس لتخرج الناس من الظلمات إلى النور. بإذن ربهم إلى صراط العزيز الحميد.
আল্লাহু আকবার।
الله الذي له ما في السماوات وما في الأرض. وويل للكافرين. وويل للكافرين. وويل للكافرين من عذاب شديد.
صدق الله العظيم.
আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 14 নম্বর সূরা। সূরার নাম হলো সূরাতুল ইব্রাহিম। একেবারে শেষ পর্যন্ত আওয়াজ দিয়ে বলতে হবে, সূরাটির নাম কি?
সূরাতুল ইব্রাহিম।
আরো জোরে বলেন, সূরার নাম কি? ক্রমিক নাম্বার কত? 14। সূরা ইব্রাহিম এর নামকরণ করা হয়েছে অত্র সূরার 35 নম্বর আয়াতে কারিমা থেকে। সূরা ইব্রাহিম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের একেবারে শেষ দিকের সূরা। মাক্কি সূরার ভিতরে সর্বলাস্ট নাজিলকৃত সূরা হলো সূরাতুল কসাস। এরপরে মাক্কি জীবনে আর কোনো সূরা নাজিল হয় নাই। এই সমসাময়িক সময় সূরাতুল ইব্রাহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। সূরা ইব্রাহিমের মোট আয়াত সংখ্যা 52টি, রুকু সংখ্যা 7টি। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা ইব্রাহিমের প্রথম দুইটি আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই সূরার সংক্ষিপ্ত আলোচনা করার তৌফিক দান করেন, তাহলেই করতে পারবো ইনশাআল্লাহ। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا عليه توكلت وإليه أنيب। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, সূরা ইব্রাহিমের মূল তাৎপর্য হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে অস্বীকার করেছিল এবং আল্লাহর হাবিব যখন তাওহীদের দাওয়াত, রিসালাতের দাওয়াত ঘুণে ধরা অসভ্য বর্বর সমাজে যখন পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছিলেন, তদানীন্তন সময়ের কাফের মুশরিকেরা এই কোরআনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য সর্বোচ্চ বাধা প্রদান করেছিল। যারা বাধা প্রদান করেছিল তাদেরকে সতর্ককারী হিসেবে আল্লাহর জাহান্নামকে ভয় এবং ভীতি প্রদর্শনের জন্যই রব্বে কারীম এই সূরাতুল ইব্রাহিম নাজিল করেছিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের সূচনায় এমন একটা শব্দ ব্যবহার করেছেন, এই শব্দ দ্বারা প্রমাণিত হয়।